এই হ্যালো গাইস, তোমরা ডায়মন্ডের দিকে তাকালে গাইস আমি কিন্তু এক হাজার তেপান্ন ডায়মন্ড টপ আপ হয়ে গেছে আমার আইডির ভিতরে। আর এই ডায়মন্ড আমি তোমাদেরকে দেবো। তুই সাপানে দেখলে ভাই ডায়মন্ডে চুরি করে লুয়ে যাবে তো। আরে হালার করে হালার নাম লান হইতে হালা ইনভাইট দিয়ে দিছে, চল আর গুরু যাই।
এই লোকমান ভাই, তুমি বলে তুমি বলে একটা মাতলি মারছো।
হ্যাঁ ভাই বল। আরে মান মারছে এটা তোরে কইছে কে? এটা আবার বল, আমি তো তোরে বলি নাই, আমি হবে গেমে ঢুকলাম।
তুমি যার কাছে অবস্থা, ওর ও যার কাছে অবস্থা না, ওর বুইনের আমি ওই বয়ফ্রেন্ড ওর কয়ে দিছি।
কি তুই প্রেম করো?
হ্যাঁ।
আল্লাহ গো, একটুক ছেলে এই কথা আমি মানে গেমে নাটক দেখতে তোর দ্বারা কয়ে দিছে ভাই, আমি কোনো আমি কোনো তোরে দিতে পারবো না। এই ভিডিওর ভিতরে লোকজন আমার দশ হাজারটা সাবস্ক্রাইব করবো, আমি অগরে এক হাজার ডায়মন্ড গিফট দেবো। তো তোরে আমি দেওয়ার লাগে আমি এটা করি না, কিন্তু তুই এর দিয়ে চাবি না সাপন দে, তোর আমার জি ধরতেছে।
এই লোকমান ভাই, আমার না দিলে কিন্তু আবার আইডি হ্যাক করে নিবানি।
আইডি হ্যাক কর আর যা কর, আমি আমার সাবস্ক্রাইবার করে দেবো না।
না আমার দেওয়া লাগবে। কেউ সাবস্ক্রাইব করবো না তোর ইউটিউব চ্যানেলে।
কি কস, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবো না? দেখ তোর এই ভিডিওর ভিতরে দশ হাজার সাবস্ক্রাইব হবো আর আমি এক হাজার ডায়মন্ড গিফট দেবো, আবার টপ আপ করবো, বুঝছোস? তুই দেখে নিস। ছাপ।